নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে ঘটবে পরিবর্তন, কারণ এই যে নিম্নচাপটি রয়েছে সেটি কিন্তু সরে যাওয়ার পর আবারও একটি নতুন নিম্নচাপ আসছে, যার জেরে কিন্তু আবারও ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। এবং আজও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি থাকবে, যেটা কিন্তু আলিপুরের তরফ থেকে বলা হয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু কমলা সতর্কবার্তাও থাকবে। তো কোথায় কোথায় হলুদ ও কোথায় কোথায় কমলা সতর্কতা থাকবে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এর সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে এবং কবে কোথায় বৃষ্টি হতে পারে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি অক্ষরেখা রয়েছে, যেটি কিন্তু রায়ালসীমা থেকে দক্ষিণ ছত্তিশগড় অবধি রয়েছে এবং একটি বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে যেটি উত্তর বঙ্গোপসাগরে রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে। এর প্রভাবে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বজ্রঝড় বজ্রবিদ্যুতের সাথে থাকবে। প্রায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকবে, যেটা কিন্তু ওড়িশাতে থাকবে বাইশ ও তেইশ তারিখ এবং বজ্রঝড় বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো আবহাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, যেটা কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বাইশ ও তেইশ তারিখ। এবং এখানে বলা হয়েছে বিক্ষিপ্ত পরিমাণে এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে হালকা থেকে মাঝারি, যেটা কিন্তু বজ্রঝড় বজ্রবিদ্যুতের সাথে থাকবে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিম বিহারে বাইশ ও তেইশ তারিখ এবং আমাদের দক্ষিণবঙ্গ ওড়িশাতে বাইশ থেকে চব্বিশ তারিখ থাকবে। অর্থাৎ চব্বিশ তারিখ অবধি কিন্তু আমরা পাচ্ছি যে আইসোলেটেডভাবে বৃষ্টি হতে পারে, অর্থাৎ একদম বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি থাকতে পারে। এবং এখানে বলা হয়েছে তুষারপাতের সরি তুষার শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে এখানে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, ঝাড়খণ্ডে থাকবে, ওড়িশাতে থাকবে, যেটা কিন্তু বাইশ তারিখ থাকবে। অর্থাৎ আজ কিন্তু থাকবে শিলাবৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর। এবং এখানে কিন্তু বলা হয়েছে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পঁচিশ ও ছাব্বিশ তারিখ। এবং এখানে বলা হয়েছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা, যেটি কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব ফেলবে চব্বিশ তারিখ থেকে এবং এর ফলে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে এবং মাঝারি বৃষ্টি থাকবে এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে, ঝোড়ো আবহাওয়া থাকবে, বজ্র বিদ্যুৎ থাকবে, বজ্র ঝড় থাকবে। এবং এখানে বলা হয়েছে এটি কিন্তু থাকবে লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশে পঁচিশ থেকে সাতাশ তারিখ এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে, বজ্রঝড় থাকবে, বজ্র বিদ্যুৎ থাকবে, যেটা কিন্তু উত্তরাখণ্ডে থাকবে পঁচিশ থেকে সাতাশ তারিখ। এবং ভারী বৃষ্টি তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদে পঁচিশ থেকে সাতাশ তারিখ, হিমাচল প্রদেশে ছাব্বিশ থেকে সাতাশ তারিখ। এবং এখানে বলা হয়েছে উত্তরাখণ্ডে কিন্তু থাকবে সাতাশ তারিখ এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের ছাব্বিশ থেকে সাতাশ তারিখ এবং এর সাথে পশ্চিম উত্তরপ্রদেশ এবং পশ্চিম রাজস্থানে কিন্তু থাকবে সাতাশ তারিখ। এবং এখানে বলা হয়েছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে কর্ণাটকাতে বাইশ তারিখ, আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে ইয়ানামে রায়ালসীমাতে থাকবে বাইশ ও তেইশ তারিখ এবং কেরালা ও মাহিতে থাকবে আগামী সাত দিন। এবং এখানে বলা হয়েছে একটি কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু নাগাল্যান্ডের ওপর রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে এবং এর প্রভাবে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং থাকতে পারে, যেটা কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষে থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে থাকবে, সিকিমে থাকবে আগামী সাত দিন। এবং বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে অরুণাচল প্রদেশে, আসামে, মেঘালয়াতে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বাইশ তারিখ ও তেইশ তারিখ। এবং এখানে কিন্তু বলা হয়েছে ঝোড়ো আবহাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, যেটা কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে বাইশ তারিখ। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে ভারী বৃষ্টি থাকবে এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশে বাইশ তারিখ। এবং তাপমাত্রা কিন্তু এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু কমে আসবে দু থেকে তিন ডিগ্রি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী তিন দিনের মধ্যে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন থাকবে না আমাদের দেশের বাদবাকি জায়গাগুলিতে। এবং এখানে তাপমাত্রা কিন্তু বাড়বে, সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ দিনের তাপমাত্রা কিন্তু বাড়বে দু থেকে চার ডিগ্রি, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী চার দিনের মধ্যে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না গুজরাটে আগামী তিন দিন এবং তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে পরের দুদিনে। এবং বাদবাকি জায়গাগুলিতে আমাদের দেশের আর কোনো জায়গাতে কিন্তু দিনের তাপমাত্রা তেমন কোনো বাড়ার সম্ভাবনা নেই আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে। এবং এখানে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে, যেটা কিন্তু থাকবে বাইশ তারিখ থেকে, সরি বাইশ তারিখ থাকবে কিন্তু আমাদের হিমাচল প্রদেশে এবং এখানে আমাদের উত্তরবঙ্গে থাকবে এবং সিকিমে থাকবে চব্বিশ তারিখ অবধি। এবং এখানে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু আজ এপাশে আমাদের দক্ষিণবঙ্গ এবং এপাশে কিন্তু ঝাড়খণ্ড এবং এপাশে উড়িষ্যা, এই তিন জায়গাতেই কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি থাকবে, যেটা কিন্তু বর্তমানে মৌসম ভবনও বলছে। এবং এখানে বলা হচ্ছে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকবে। এবং এরই সাথে কিন্তু এখানে যদি দেখি আগামীকাল, আগামীকাল কিন্তু এপাশে আমাদের পশ্চিমবঙ্গ, এপাশে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, এই জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি থাকবে, যেটা কিন্তু বর্তমানে মৌসম ভবন বলছে। এবং এখানে বলা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া কিন্তু আগামীকাল থাকবে, আজ কিন্তু চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে থাকতে পারে। তবে সব জেলার ওপর থাকবে না, কিছু কিছু জেলার ওপর থাকবে, সেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিয়েছে। সেটা আমরা চলে আসবো আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা পাচ্ছি আজ ও আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকবে, হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ থাকতে পারে, তার সাথে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে। এবং এখানে কিন্তু পাওয়া যাচ্ছে চব্বিশ তারিখ থেকে শুষ্ক আবহাওয়া থাকতে পারে। তবে আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে আগামীকাল, অর্থাৎ আগামীকাল নয়, চব্বিশ তারিখ অর্থাৎ পরশু দিন কিন্তু এখানে একদমই হালকা বৃষ্টিও থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং যদি আমরা এপাশে দেখি তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন থাকবে না, তবে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে আগামী দুদিনের মধ্যে, তারপরে কিন্তু আবার দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে আসবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এটা কিন্তু রাত্রির তাপমাত্রার ক্ষেত্রে হবে, দিনের তাপমাত্রার কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং এখানে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি থাকবে কলকাতা এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং এপাশে যদি আমরা দেখি বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে। এবং কমলা সতর্কতা যা থাকবে কিন্তু এপাশে হাওড়া এবং তার সাথে হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং এপাশে নদিয়া এই জেলাগুলির মধ্যে। এখানে কিন্তু বলা হয়েছে যেখানে কিন্তু আমরা হলুদ সতর্কতা পাচ্ছি সেখানে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির, এবং যেখানে কমলা সতর্কতা পাচ্ছি সেখানে কিন্তু আমরা পাবো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে এবং শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি, এখানে বলা হয়েছে কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা থাকবে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু পাওয়া যাচ্ছে পূর্ব বর্ধমান এবং এপাশে মুর্শিদাবাদ, নদিয়া। বাকি যাচ্ছে কিন্তু এখানে তিনটি জেলার মতো বাকি যাচ্ছে, যেটা কিন্তু বীরভূম, এপাশে পশ্চিম বর্ধমান এবং এপাশে বাঁকুড়া, এই তিন জেলার মধ্যে কিন্তু থাকছে না। এবং তার সাথে আরও একটি জেলা পুরুলিয়া, এই জেলাতেও কিন্তু থাকছে না বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা। অর্থাৎ আগামীকাল কিন্তু চারটি জেলা বাদ যাচ্ছে, বাদবাকি সব জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই আপডেট থাকছে। উত্তরবঙ্গে কিন্তু আগামী সাত দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন বলছে। তবে আলিপুর কিন্তু বলছে আগামী তিন দিন বৃষ্টি থাকতে পারে, তবে দার্জিলিংয়ে কিন্তু আগামী পাঁচ দিন বৃষ্টি থাকতে পারে। এবং তার সাথে কিন্তু আজ আমাদের মালদাতে আজ ও আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা থাকবে এবং দক্ষিণ দিনাজপুরে কিন্তু আগামীকাল থাকবে। অর্থাৎ এই দুই জেলার মধ্যেই কিন্তু থাকবে, আর কোনো জায়গায় কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু একই পরিবর্তন থাকবে আমাদের দক্ষিণবঙ্গের মতনই, আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো সকালবেলা থেকেই কিন্তু আজ আকাশ বিভিন্ন জায়গায় আংশিক মেঘলা ছিল এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশ পরিষ্কার হয়েছে। তবে আবারও কিন্তু বেলা গড়ানোর সাথে সাথে আকাশ মেঘলা হবে, কারণ আজ দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। যদি আমরা দেখি দুপুর দুটোর দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় বারোটা থেকে দুটোর মধ্যে কিন্তু এপাশে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে আরামবাগ, বর্ধমান এবং দুর্গাপুর, বাঁকুড়া এবং কাটোয়া, নদিয়া এবং তার সাথে কিন্তু নলহাটি অর্থাৎ মুর্শিদাবাদ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দু এক জায়গা এবং কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনার দু এক জায়গাতেও কিন্তু থাকতে পারে। তবে আবারও কিন্তু যদি আমরা বিকেলবেলার দিকে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু জেলাভিত্তিকভাবে থাকলে এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া এবং বীরভূম এবং বাঁকুড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি থাকছে এবং হাওড়ার দিকেও থাকছে বৃষ্টি। তবে এখানে মেদিনীপুরের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে সন্ধ্যাবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে আবারও বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে মেদিনীপুর সাইডে থাকতে পারে, হাওড়াতে থাকতে পারে, কলকাতাতে থাকতে পারে, উত্তর চব্বিশ পরগনায় থাকতে পারে এবং হুগলিতে থাকতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দু এক জায়গাতে থাকতে পারে। এবং ক্রমশ আমরা যদি এগিয়ে যাই আগামীকাল তেইশ তারিখের দিকে, তেইশ তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ বারোটার দিকে অর্থাৎ সকাল সরি দুপুর বারোটার দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর, বারুইপুর, খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, হাবড়া এবং চাকদহ, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর এবং বালিচক এইসব জায়গাগুলিতে থাকতে পারে। এবং এর সাথে বাংলাদেশের আরও বিভিন্ন জায়গায় থাকতে পারে আগামীকাল বৃষ্টি, যেটা কিন্তু এপাশে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নগরপুর, পাবনা এবং সিরাজগঞ্জ এবং এপাশে সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন জায়গা চলে আসছে। এবার কিন্তু এপাশে মেঘালয়, শিলংয়ের দিকে কিন্তু চলে আসছে বৃষ্টির সম্ভাবনা এবং আর কিন্তু তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই দুপুরবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে দুপুর দুটোর দিকে বৃষ্টির পরিমাণ অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে, যেটা কিন্তু জয়নগর, মজিলপুর, উলুবেড়িয়া, বারুইপুর, কলকাতা এবং এপাশে হলদিয়া, তমলুক, গোসাবা, নামখানা, হলদিবাড়ি এবং সুন্দরবন সাইডে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে। এবং তার সাথে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এবং তার সাথে কিন্তু এপাশে বরিশাল এবং এপাশে মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, নগরপুর, কুমিল্লা, সেনবাগ প্রতিটা জায়গাতেই কিন্তু থাকছে বৃষ্টি আগামীকাল দুপুরবেলার দিকে। এবং এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকেও থাকছে বৃষ্টি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং নদিয়ার কিছু জায়গাতেও কিন্তু থাকছে বৃষ্টি, যেটা কিন্তু আগামীকাল দুপুরবেলার দিকে থাকতে পারে। তো দুদিন মিলিয়ে মোট কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে তো আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণ, কারণ গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় বৃষ্টি ছিল প্রায় কুড়ি থেকে তিরিশ মিলিমিটারের কাছাকাছি। তো আজ দেখব কতটা পরিমাণে বৃষ্টি থাকছে আগামী দুদিনে। আগামী দুদিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে যদি আমরা দেখি হাওড়া এবং এপাশে কিন্তু বর্ধমান এই জেলাগুলির মধ্যে থাকছে। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকবে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। নদিয়ার দিকেও কিন্তু দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আগামী আট দিনে দেখলেও কিন্তু আমরা তেমন কিছু পরিবর্তন পাচ্ছি না, একই থাকছে। এবং আগামী দুদিনে বাংলাদেশের দিকেও কিন্তু যেটা পাচ্ছি মোটামুটি আজ ও আগামীকাল মিলিয়ে মোটামুটি কিন্তু প্রায় পাঁচ থেকে দশ মিলিমিটার বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গাতে থাকতে পারে। তবে পশ্চিমভাগের জেলাগুলিতে কিন্তু, ঢাকার পশ্চিমভাগের জেলাগুলিতে কিন্তু বেশি পরিমাণে বৃষ্টি হবে, পূর্বভাগের জেলাগুলিতে তেমন বৃষ্টি থাকবে না এবং দক্ষিণ দিকে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে এবং এপাশে উত্তর দিকে তেমন কোনো বৃষ্টি থাকবে না। এবং ক্রমশ যদি আমরা বজ্রবৃষ্টি মোডে এগিয়ে এসে এগিয়ে যাই, কারণ এই নিম্নচাপ এবং ঘূর্ণা বিপরীত ঘূর্ণাবর্ত এবং তার সাথে কিন্তু অক্ষরেখা পরিবর্তন হওয়ার পরেই কিন্তু আবারও নতুন করে একটি নিম্নচাপ আসছে অথবা পশ্চিমী ঝঞ্ঝা দুটি কিন্তু আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি এপাশে দেখা যাচ্ছে। আর নিম্নচাপ লো প্রেশার এরিয়াটা কিন্তু থাকছে এপাশে বিহারের ওপর কিছুটা আমরা লক্ষ্য করতে পারছি এবং কিছুটা উত্তরপ্রদেশের ওপর কিন্তু লক্ষ্য করতে পারছি এবং ক্রমশ কিন্তু এখানে পশ্চিমী ঝঞ্ঝা আমরা দেখতে পাচ্ছি। এগিয়ে যদি যাই আমরা ক্রমশ এই নিম্নচাপের জেরে এবং পশ্চিমী ঝঞ্ঝা সম্মিলিত জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় শনিবার আঠাশ আট তারিখ কিন্তু, অর্থাৎ মার্চ মাসের আট তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত থাকছে ভারী বজ্রপাতের সাথে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর থাকছে। মোটামুটি আমরা যদি দেখি এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এবং পুরুলিয়া এবং তার সাথে যদি আমরা দেখি মুর্শিদাবাদ, প্রতিটা জেলার মধ্যেই কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আরও আপডেটে কিন্তু পরিবর্তন ঘটবে, তার সাথে বাংলাদেশেও কিন্তু বৃষ্টি থাকছে ভারী পরিমাণে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দিন গড়ানোর সাথে সাথে কিন্তু আরও পরিবর্তন বাড়বে এবং সমুদ্রের উপর কিন্তু তেমন কোনো আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারছি না বর্তমানে। এবং তাপমাত্রা কিন্তু হেরফের ঘটবে, যেটা কিন্তু আগামী পনেরো দিনে মোটামুটি ঘটবে। যদি আমরা সর্বনিম্ন তাপমাত্রার উপর গিয়ে যদি মাপি তাপমাত্রার কতটা পরিবর্তন ঘটতে পারে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রায় কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চব্বিশ ডিগ্রির কাছাকাছি চলে এসেছে এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু প্রায় চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ তাপমাত্রাও কিন্তু বাড়বে আস্তে আস্তে ধীরে ধীরে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। এই ধরনের আবহাওয়া সম্পর্কিত ডিটেলড ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়তই কিন্তু আমরা এই ধরনের ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।